ঘাটালে রিলিফ ও রেস্কিউতে কোনো কাপর্ণ্য করা হয়নি। জেলা শাসক ও মহকুমা শাসক উভয়ই কাজ করছে। আমি নিজে আবার যাচ্ছি। তিস্তার ভয়ঙ্কর পরিস্থিতি। সিকিম জল ছেড়েছে, কাদামাটি জল এলাকায় ডুবিয়ে দিচ্ছে। ডুয়ার্সে বারবার হরপা বান আসছে, ডলোমাইট, বালি আর গাছ স্তূপ হয়ে গেছে। আমাদের সাথে কথা না বলে সিকিম জল ছাড়ছে। একাধিক জলবিদ্যুৎ প্রকল্প করা হয়েছে। কেন্দ্র সিকিমকেও আমাদের সাথে কথা বলেনি। তিস্তা আমাদের জলপাইগুড়ি খতম করেছে, শিলিগুড়িকে শেষ করেছে। আমরা রক্ষা করার চেষ্টা করছি। কেন্দ্র ঘাটাল মাস্টার প্ল্যান জাদুকরের মতো উড়িয়ে দিচ্ছে, কোনো টাকা দিচ্ছে না। রাজ্য নিজের টাকায় এই প্রকল্প করছে। আর বিজেপির এক এক নেতা কখনো ঘাটালে বেড়াতে যাচ্ছে, আবার একটা করে কমেন্ট করে যাচ্ছে। দু হাজার সাতাশের মার্চ মাসে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শেষের ইঙ্গিত। গিয়ে দেখে আসবেন, ঘাটালের চেহারা বদলে যাবে। মমতা বন্দ্যোপাধ্যায় যা বলেন তাই করেন। মালদা মুর্শিদাবাদ ভাঙন রুখতে ছশো দশ কোটি টাকার প্রকল্প নেওয়া হচ্ছে। সহায়তা করবে বিহার ও ঝাড়খণ্ড। প্রথম থেকেই ডিভিসি ব্যারেজ কোনো ড্রেজিং করেনি। তাদের গভীরতা কত কমেছে জানাক। ওদের ব্যর্থতা দায় আমাদের ঘাড়ে চাপাচ্ছে। ওদের পলি জমেছে, ড্রেজিং দরকার গভীরতা বাড়তে। সেটা বারবার বলার পরেও ওরা করছে না। ডিভিসির একাধিক জায়গা তেনুঘাট, মাইথন আমাদের নিয়ন্ত্রণে নেই। রিজার্ভার ওদের জলধারণ ক্ষমতা কমে গেছে। আস্তে আস্তে জল ছাড়তে ওরা পারছে না। ফোন ইমেল করছি, তাও শুনছে না। হুগলি, হাওড়া, পূর্ব বর্ধমান কি অবস্থা হয়েছিল গতবার জানেন। তিস্তা নিয়ে কথা বলা হচ্ছে, সরকার সজাগ থাকছে। অবৈজ্ঞানিকভাবে জলবিদ্যুৎ প্রকল্প করেছে সিকিম। কাদামাটি জল এসে পড়ছে। সমন মুখার্জি বয়স্ক মানুষ, ওর বাড়ির জায়গা ভাঙছে, ওর হৃদয়ের যন্ত্রণা আছে। আমি ওর কথাকে সিরিয়াসলি নিচ্ছি না। আমাদের সরকার ওখানে ভাঙন ঠেকাতে প্রকল্প নিচ্ছে।
সবকে পাঠিয়ে দশ দিন ধরে স্টাডি করালাম, তাতে দেখা গেল একটু কমানো যাবে। মানে আমাদের টার্গেট মানুষকে কম কষ্ট দাও, মাস্টার প্ল্যানের ভালো এফেক্ট মানুষকে দাও, টু অবজেক্ট, সেদিকে এগোচ্ছি আমরা। নেক্সট,
মানদা, এই ছশো দশ কোটি টাকা যেটা ওটা একবার একটু বলবেন একটু।
ছশো দশ কোটি টাকাটা একটা পরিকল্পনা আমরা করছি, ডিপিআর তৈরি হয়ে গেছে। এইটা গত কয়েক বছর ধরে মুখ্যমন্ত্রী বারবার করে দিল্লির সরকারকে বোঝানোর চেষ্টা করেছিলেন যে উত্তর ভারতের পুরো জলটা গঙ্গা দিয়ে বিহার পেরিয়ে ঝাড়খণ্ড পেরিয়ে ধাক্কা মারছে কাটিয়া দিহারা বর্ডারে, যেটা এনে আমার প্রথম ব্লক মালদার রতুয়া এক নম্বর ব্লক, সেখানটা ভেঙেই যাচ্ছে ভেঙেই যাচ্ছে, গ্রামের দিকে এগিয়ে যাচ্ছে গ্রাস করতে, জীবিকা জীবন থ্রেটেন্ড।
তো আমাদের মুখ্যমন্ত্রী আবার লিখলেন, আমরা লিখলাম, চিফ সেক্রেটারি লিখলো, তারপর আমি একটা ডেলিগেশন হাই লেভেল ইঞ্জিনিয়ারদের পাঠালাম, ওরা দুদিন ধরে ডিসকাশন করলো। তখন ঠিক হলো যে জলশক্তি মন্ত্রক জিএফসিসিকে বলল যে হ্যাঁ, এটা তো শুধু বেঙ্গলের প্রবলেম নয়, বিহার আর ঝাড়খণ্ডেরও প্রবলেম। তাই বেঙ্গলের হচ্ছে এইট্টি পার্সেন্ট আর হচ্ছে ফিফটিন পার্সেন্ট হচ্ছে ঝাড়খণ্ড আর বাকিটা হচ্ছে বিহার। তো এই তিনটা স্টেটকে নিয়ে একটা আলোচনা হোক, আলোচনার পর দেখা যাবে কি করা যায় এবং কিভাবে প্রজেক্ট তৈরি করা যায়। তখন ওরা বললেন আপনারা পনেরো দিনের মধ্যে আপনারা ডিপিআর তৈরি করে জমা দিন। We are ready. আমাদের গতকালই আমাদের ডিপিআর হয়ে গেছে, আমরা ফিনান্স এবং চিফ সেক্রেটারির কাছে পাঠাচ্ছি, then it will go to the honourable chief minister. তা আমরা আমরা পাঠিয়ে দেবো। এরপর বিহার কি করছে আর পাটনা কি, এই ঝাড়খণ্ড কি করছে দেখা হবে। তারপর জিনিসটা এলে আবার বৈঠক হবে।
এটা কি মানে পঁয়তাল্লিশ দিন পরে না?
টাকাটা কি রাজ্য দেবে নাকি ওরাও দেবে?
পঁয়তাল্লিশ দিন বাদে আবার একটা বৈঠক হবে।
আচ্ছা, এটা কি একসঙ্গে কোঅর্ডিনেট করেই হচ্ছে বাংলা, বিহার, ঝাড়খণ্ড?
বৈঠকের পর ইয়েস, হ্যাঁ হ্যাঁ ওই তো চব্বিশ তারিখ পাটনাতে মিটিং হলো জিএফসিসির অফিসে।
আচ্ছা, ও আচ্ছা, ওইটাতেই আছে।
টাকাটা কে দেবে?
এটাই তো মিলিয়ন ডলার কোশ্চেন। যদি না ওরা কিচ্ছু দেয়, বেঙ্গলের তরফ থেকে তো আমাদের কিছু না কিছু করতে হবে। নদী ভাঙনের যে পনেরোশো পঞ্চাশ কোটি টাকার প্রজেক্ট আমরা তৈরি করে রেখেছি, আর বিহারের পাঁচশো একাশি কোটি টাকার প্রজেক্ট যেটা তৈরি হয়ে আছে under the directive and principles of the Jalshakti and Ganga Flood Control Commission, সেটাও আমরা রেখেছি। ইন that process, সেখানের মধ্যেই আমরা ছশো দশ কোটি টাকে যদি আমরা ইউজ করে ইমপ্লিমেন্ট করতে পারি, flow of Ganga, velocity, momentum of Ganga will be less because some portion of water will be drained out through left bank to right bank.
মানে কোন দিক?